নমস্কার, স্বাগত আরেকটা Rongeen Durbin-এর নতুন ভিডিওতে। আর আমি সব্যসাচী। সরি, খুব দেরি হয়ে গেল, অনেক দেরি হয়ে গেল। প্রায় জানুয়ারি মাসের একটা ভিডিও এই দিচ্ছি। তো জানুয়ারি মাসের ভিডিও এই গল্পে থাকবে, কোথায় গেছিলাম দেখুন এই ভিডিওতে। তবু একটা জিনিস যেটা বলার, এই ভিডিওতে একটু মাথায় রাখবেন, তখন একটু ঠান্ডা ঠান্ডা ছিল, এখন অনেকটাই গরম পড়ে গেছে। তো যখন আপনারা দেখবেন এই ভিডিওটা, একটু মাথায় ঠান্ডাকে মাথায় নিয়ে, জানুয়ারি মাসের ঠান্ডাটা মাথায় নিয়ে দেখবেন। গেছিলাম পুরুলিয়া। চলুন গল্প শুরু হচ্ছে, থাকবেন। ভালো লাগলে অবশ্যই কি কি করতে হয় জানেন, লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন, আর Rongeen Durbin-এর সাথে থাকবেন।
তখন গভীর রাত, হাইওয়ের বুক চিরে ছুটে চলেছে আমাদের গাড়ি নতুন এক ভ্রমণ কাহিনীতে। রাত পেরিয়ে কুয়াশা ভরা হাইওয়েতে যখন পড়লাম, তখন প্রকৃতি এক মায়াবী রূপ ধারণ করেছে। চারিদিকে কুয়াশায় মোড়া এক অদ্ভুত রূপ, আর আমাদের গাড়ি ছুটে চলেছে সেই মায়াবী রাস্তা ধরে। শহরের কোলাহল থেকে যখন বিষণ্ণতায় মন ভরে যায় আর মন চায় একটু শান্ত প্রকৃতির ডাক, তখন আপনি চলে যেতেই পারেন আমাদের কাছের পাহাড়ের কোলে, যেখানে সময় কিছুটা গেছে থমকে, সন্ধ্যার সূর্যাস্ত আপনার বিষণ্ণতা দেয় কাটিয়ে, আর ভোরের খেজুরের রস আপনার মনকে ভালো করে দিতেই পারে, আর ধামসা মাদল ছৌ নাচ সাথে আপনার মন নেচে উঠতেই পারে।
6:30 বাজে প্রায়, পুরুলিয়া থেকে স্বাগত সবাইকে, আমার চ্যানেলের সব দর্শক বন্ধুদের, আর সবাইকে স্বাগত পুরুলিয়া। আজ 2025-এর 3রা জানুয়ারি। তো বলছিলাম যে কংক্রিটের জঙ্গল থেকে ভাল লাগছে না,
তাই বেরিয়ে পড়েছিলাম আগের দিন রাতেই বাড়ি থেকে গোটা পরিবার সমেত।
Hey guys, welcome back to our channel. তো আজকে আমরা যাচ্ছি পুরুলিয়ার উদ্দেশ্যে। আজকে এখন আমি ওরা আমার 11:30। এখন ট্রাভেলিং বাসের জন্য রওনা হচ্ছি। তো এবার যেতে যেতে আপনাদের ভিডিওটা দেখাচ্ছি, চলুন দেখা যাক।
তখন রাত 12টা। আমাদের অঙ্কু ক্লাবের সামনে অপেক্ষা করছিলাম আমাদের বুক করা ট্রাভেলারের জন্য। চেক করে নিচ্ছিলাম সব নেওয়া হয়েছে কিনা। যাই হোক, দেখতে দেখতেই আর কিছুক্ষণের মধ্যেই আমাদের ট্রাভেলার উপস্থিত, আর আমরাও উঠে পড়লাম এক্সাইটমেন্টের সাথে। উঠেই মিউজিক্যাল চেয়ারের মতো কিছুক্ষণ চলল জায়গা বেছে নেওয়ার পালা।
গভীর রাত কাটিয়ে যখন সকাল হলো, চারিদিকে তখন কুয়াশা ঢাকা একটা মায়াবী সকাল। বাইরের দৃশ্য দেখতে দেখতেই আমরা পৌঁছালাম আমাদের বুক করা রিসর্টে। রিসর্টটার নাম বনানী হিলসাইড ইকো রিসর্ট, বাগমুন্ডিতে। রিসর্টটা বেশ ছিমছাম পরিবেশ, একেবারে পাহাড়ের কোলে, আর সামনেই ফাঁকা জায়গা। আর আমরা এই কংক্রিট থেকে বেরিয়ে একটা টেন্ট বা তাঁবুর এক্সপিরিয়েন্স করতে চাইছিলাম, তাই ব্যবস্থা হয়েছিল এরকম টেন্টে।
এখানে টেন্টের রিভিউ দিয়ে নিই, হ্যাঁ, যে টেন্টটাতে থাকছি এসে। তো এখানে এরকম একটা টেন্ট এলে পাবেন। তো 950 টাকা করে পার হেড, আপনাদের 950 টাকা করে নেবে। সকালের ব্রেকফাস্ট, দুপুরের ডিনার, সরি দুপুরের লাঞ্চ আর রাত্রের ডিনার। তো এইরকম একটা টেন্টটার একটু আপনাদের ভেতরটা দেখিয়ে দিই কী কী পাচ্ছেন আপনি টেন্টে। এটা পার হেড বললাম, হ্যাঁ, 950 টাকাটা পার হেড। দেখিয়ে দিই টেন্ট। হচ্ছে টেন্টের গেট, একটা নর্মাল দেখলেন, একটা বেড পাবেন, বেড তার সঙ্গে গ্রীষ্মকালে এলে এরকম একটা পাখা। I hope এটা গ্রীষ্মকালের জন্য, আমি তো এসেছি শীতকাল, এখন ঠান্ডা ভালোই। তো এটা ছোট টেবিল আছে, এতে জিনিসপত্র অগোছালোভাবে রাখা। একটা লাইট, একটা আয়না আছে, ড্রেসিং টেবিল, ঠিক টেবিল বলা যাবে না, অনলি the mirror. আর আপনার এই একটা বাথরুম, বেশ ভালোই বড়, গিজার আছে, তো ঠিক আছে। আর এই আপনার এখান থেকে বেরিয়ে সামনের লন থেকে এই একটা ভিউ পাবেন, নাইস।
সকালের ব্রেকফাস্টে কী কী খেয়েছিলাম সেটা একবার আপনাদের দেখিয়ে নিই। লুচি, ঘুগনি, তরকারি, সাথে জিলাপি আর ডিম। তারপর বেরিয়ে পড়েছিলাম খেজুর রসের সন্ধানে। বেরিয়ে দেখা পেয়ে গেলাম খেজুর রস দিয়ে কিভাবে গুড় তৈরি হচ্ছে।
অনেকদিন ধরে দেখার শখ ছিল কিভাবে গুড় তৈরি হয় বা এরকম কিছু হয়, অনেকদিন ধরে দেখা হয়নি।
আসুন দেখিয়ে দিই।
তো পুরুলিয়ায় প্রথম এসে পা রেখে ব্রেকফাস্টটা করে পাশে এসেছি। একটা গুড়ের যে ফুটছে এই ট্রেতে খাঁটি খেজুর রস দেওয়া হয়েছে, 15 গ্যালন বললো। ভোর 4টে থেকে ফুটছে জিনিসটা, 4টে থেকে ফুটে এখন এই শেষের মুহূর্তে এসছে, এবার তোলা হবে, ঠিক আছে।
ঝোলা গুড়।
তো এবার নামানোটা দেখুন, দেখাচ্ছি, ভাল লাগবে, এ প্রকৃতির জিনিস, ভাল লাগবে।
পড়ছে গুড় ধরে রাখ, একটু পরে মিনিমাম 5 মিনিট।
দিয়ে জাল দিয়ে পুড়িয়ে পুড়িয়ে ঘন করে।
কেমন খেতে বাবু?
সুন্দর। মানে আস্তে আস্তে জিনিসটা ঝোলা ছিল, কিন্তু আস্তে আস্তে এটা আঠালো হয়ে যাচ্ছে।
বাবু ওই উনুনের সামনে যাস না।
ঠিক আছে।
কি মারপিট করবি নাকি গুড় দেবে?
তো খেজুর টেস্ট করার পর এই খেজুর গুড়ের অর্ডার দিয়ে পায়ে হেঁটে চলে গেলাম আমাদের রিসোর্টের একদম পাশে একটা ছোট্ট ড্যামে।
এতটা আসার পর যখন এরকম একটা প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পান, মনটা তো ভরে যায়। কলকাতা থেকে আসার পর এটা একটা ড্যাম, আমরা যেখানটাতে আছি তার থেকে খুব কাছেই। এই অপূর্ব দৃশ্যগুলোর জন্যই আসা, এই রিফ্রেশমেন্টের জন্য আসা। সুন্দর জায়গা, ছেলে সবাই আনন্দ করছে। আর বলার কথা, ওপরে একটা মন্দির আছে, যাব সিঁড়ি দিয়ে, সিঁড়ি দিয়ে উঠে মন্দিরটাতে যাব, গিয়ে দেখব। দুদিনের জন্য পুরুলিয়া ফ্যান্টাস্টিক চলছে। সঙ্গে থাকুন ভিডিওতে, বাকিটা দেখাচ্ছি। ওই নিচ থেকে সিঁড়িটা এরকম ভাবে উঠে এসে ওপরে এসছে। জানি না, কেদারনাথের পর ছোটোখাটো একটা আবার ট্রেক করে ফেললাম। হচ্ছে মন্দির।
2024 সালের অক্টোবর মাসে আমি গেছিলাম শ্রী কেদারনাথে। আর যারা এই ভিডিওটা দেখেননি এখনও, তাদের জন্য এই ভিডিওর লিঙ্কে দেওয়া থাকলো, পারলে দেখবেন। কিছুটা প্রাকৃতিক দৃশ্য ক্যামেরাবন্দি করার চেষ্টা করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। খেজুরের রস বা খেজুরের গুড় আমরা তো বাড়িতে বসে তৃপ্তি ভরে খাই, কিন্তু তার পেছনে যে কসরত বা খাটনি লাগে সেটা হয়তো মালুম পড়ে না। তাই রিসর্ট ফেরার পথে সেই খেজুর রস পাড়ার দৃশ্যও চোখে পড়ল, আর সেটাই ক্যামেরাবন্দি করে রাখলাম।
তারপর রিসর্টে ফিরে গোটা পরিবার বসে পড়েছিলাম একসাথে দুপুরের লাঞ্চ করতে। লাঞ্চে কি কি খেলাম সেটাও একবার শেয়ার করে নিই আপনাদের সাথে। ছিল ভাত, ডাল, আলু পোস্ত আর আলু ফুলকপি, এই দুটো তরকারি, আর সাথে ছিল মুরগির মাংসের ঝোল।
লাঞ্চ দেখালাম কি কি খেয়েছি। লাঞ্চের পর এই একটা গাড়ি করে রেস্ট নিয়ে নিই, রেস্ট না নিয়েই এই ড্যামে চলে এসেছি আবার। একটা ড্যাম তো তার আগে দেখিয়েছিলাম, আমাদের ওই টেন্ট থেকে বেরিয়েই সামনে ছিল, আর এইটা একটা আলাদা। তো এখানে সব আপনারা বুঝতে পারছেন ক্যামেরার মধ্যে, কি বুঝতে পারছেন না বলুন তো? আমার যে ঠান্ডাটা লাগছে এটা এখানে এসে ফিল করতে হবে। দারুণ। এখন জানুয়ারি মাস, একটা অদ্ভুত কুয়াশা এখন শুরু হয়ে গেছে।
শিরশিরানি হাওয়া।
খুব সুন্দর জায়গা।
আর একজন ঠান্ডায় কেঁপে গেছে।
আরেকজন খুব কেঁপে গেছে, এটা চাদর দিয়ে মুড়িয়া করে শুনে মুড়ে স্নান করে দেওয়া হবে। হাওয়াটা ফিল করাতে পারবো না। হ্যাঁ, একটা অদ্ভুত ঠান্ডা শীতল হাওয়া বইছে।
সেই দিন দাঁড়িয়ে দাঁড়িয়ে ওইখানে পাহাড়ের কোলে দেখলাম সূর্যাস্ত, মন প্রাণ জুড়িয়ে গেল। এরপর ঠিক সন্ধেবেলায় আমরা চলে গেছিলাম আমাদের রিসর্টের পাশেই মিনিট দশেকের দূরত্বে থাকা সেই অতি প্রসিদ্ধ মুখোশ গ্রাম। এই মুখোশ গ্রামের আসল নাম চরিদা। এই গ্রামের প্রত্যেকটা বাড়ি বা পরিবার বলা চলে এই পেশায় নিযুক্ত। প্রায় 100-র ওপর পরিবার যা প্রজন্ম ধরে এই একই কাজ করে চলেছে। সেদিন সন্ধ্যাবেলাটা এখানেই কিছুটা সময় কাটিয়ে পরিবারের সবাই কিছু কেনাকাটা করে নিল। যাই হোক, আপনারা যারা যাবেন অতি অবশ্যই এনাদের কাছ থেকে স্মৃতি হিসাবে কিছু নিয়ে আসবেন, কারণ প্রায় এ গ্রামের প্রত্যেক পরিবার দৈনন্দিন জীবন বা উপার্জন নির্ভর করছে এই মুখোশ বিক্রির উপর। তাই প্রত্যক্ষভাবে সাহায্য না করতে পারি, পরোক্ষভাবে তো করতেই পারি।
ফাইনালি আমরা দাদা মুখোশ গ্রামে এসে মুখোশ গ্রামে আপাতত এই মুখোশগুলোকে এখন নিয়ন টাইপের করা হয়েছে। নিয়ন না, ব্লু আলো দরকার হয়, ব্লু আলো। এটা যেটা নীল আলো, নীল আলো ছাড়া নিয়ন কাজ করবে না। দ্বিতীয় দিন পুরুলিয়াতে, ভেরি গুড মর্নিং। আজকে আপার ড্যাম, লোয়ার ড্যাম, আরো কিছু প্ল্যান রয়েছে, মার্বেল লেক, সবই থাকবেন সঙ্গে।
জায়গাটা সত্যি খুব সুন্দর। হ্যাঁ, না সুন্দর, ওটা দার্জিলিং দার্জিলিং।
প্রথমেই দিনের সকালবেলাটা চলে গিয়েছিলাম অযোধ্যা পাহাড়ের আপার ড্যাম। কিছুটা সময় আমরা সবাই মিলে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য ঘুরে দেখে নিচ্ছিলাম। এই 900 মেগাওয়াট ম্যাক্সিমাম পাওয়ার উৎপন্ন করা ড্যাম, যাকে দেখে আপনাদের মুগ্ধ হতেই হবে। এই বাঁধটাকে কেন্দ্র করেই এই পুরুলিয়াতে জলবিদ্যুৎ প্রকল্প গড়ে তোলা হয়েছে। আর আপনারা এই ড্যামের ওপর বছরের যে কোনো সময় চলে যান, পর্যটকদের ভিড় লেগেই রয়েছে। আর একদিকে জলাশয় ও অন্যদিকে বিস্তীর্ণ তৃণভূমি আপনাকে মুগ্ধ করতে বাধ্য। আর এরপর অযোধ্যা হিলটপ থেকে নামার পথেই পাহাড়ের কোলে পড়ল এক জলাশয় বা একটা লেক। এই লেকের নাম মার্বেল লেক। অবশ্য স্থানীয়রা পাতাল লেক বা নীল ড্যাম নামেও ডেকে থাকে। জলবিদ্যুৎ প্রকল্পের পাম্প স্টোরেজ করার জন্য অনেক পাথর লেগেছিল। সেই পাথর এইখান থেকে বিস্ফোরণ করে কেটে নিয়ে যাওয়া হয়েছিল। আর কেটে নিয়ে যাওয়ার পরেই পরিত্যক্ত এই জায়গাটা একটা লেকে পরিণত হয়। তো তখন থেকেই এটা একটা দর্শনীয় স্থান। আর এরপর পুরুলিয়া যার জন্য বিখ্যাত, সেই ছৌ নাচ অপেক্ষা করছিল আমাদের জন্য। সেই ছৌ নাচের অল্প কিছু দৃশ্য তুলে ধরলাম আপনাদের জন্য। পুরুলিয়া এলে এই ছৌ নাচ কখনো মিস করবেন না। দ্বিতীয় দিনের শেষ এবং পুরুলিয়া ট্রিপেরও শেষ এইভাবেই করছি। দেখতেই পাচ্ছেন বারবিকিউ করা হচ্ছে। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন আর সঙ্গে থাকবেন।
শেষটা বারবিকিউ দিয়ে হচ্ছে পুরুলিয়া ট্রিপের, ঠিক আছে? যদিও আস্তে আস্তে ট্রিপটা দারুণ হলো।
আমি তো মাকে গিয়ে বলেছি।
এরপরে পরবর্তী কোনো ট্রিপে দেখা হবে।
Barbecue nation.
তো এই পুরুলিয়া ট্রিপ বারবিকিউ দিয়ে।
যাই হোক, হাইওয়ের ধারে সূর্য অস্ত যাচ্ছে। দুদিনের ছোট ট্রিপ করে একটা ধাবায় খেতে এসে আপাতত বাড়ির পথের দিকে রওনা দিলাম।
আর কিছু বলার নেই, সাবস্ক্রাইব, লাইক এইসব করে দেবেন। Rongeen Durbin কেমন লাগছে? আমি সব্যসাচী, আপাতত সায়োনারা ফ্রম পুরুলিয়া ট্রিপ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে।